ব্যাটারি চালিত অটো ভ্যান রিক্সার control box ঠিক করা শিখুন। দেখেন আমি কিভাবে ঠিক করি। মিটারের কালোটাই ধরে তারপরে তিনটার মধ্যেই মাপ দিবেন, সবুজ, হলুদ, নীল, তিনটা কালারে মাপ দিলে দেখেন নীলটার মধ্যে কিন্তু আমার বেশি উঠতেছে মিটারে। এরকম বেশি উঠলে কিন্তু যেটাই বেশি উঠবে সে লাইনটা কিন্তু খারাপ। এরপরে আবার মাপ দিয়ে দেখতেছি, দেখেন এখানেও কিন্তু আমার নীলটার মধ্যেই খারাপ দেখাচ্ছে। মিটার কিন্তু উল্টিয়ে ধরলেও এটাই হয়ে যাবে। এখন দেখেন আমি লালটার মধ্যে মিটারে কালোটা ধরে মাপ দিতেছি, তারপরেও দেখেন সবুজটার মধ্যে ধরলে উঠছে, হলুদটাই উঠছে, মানে যতটুক করে উঠছে খেয়াল রাখবেন। দেখেন নীলটার মধ্যে অনেক বেশি উঠে গেছে, নীলটা শর্ট আছে এই জন্য বেশি উঠতেছে। এভাবে বুঝে নেবেন যে কোন লাইনটা শর্ট আছে। আপনার নেগেটিভ পজিটিভ ব্যাটারির যে দুইটা কালো আর লাল, সেটার থেকে আপনার বুঝে নিতে হবে নীলটা কিন্তু খারাপ। কালো আর লালের থেকে মিটার দিয়ে মাপ দিলে আপনার সবুজ, নীল, হলুদ তিনটার মধ্যে মাপ দিলে আপনি বুঝতে পারবেন যে কোন লাইনের মধ্যে শর্ট আছে। এভাবে বুঝে তারপরে আপনি কন্ট্রোল বক্সটা খুলে ফেলবেন। যদি দেখেন ঠিক আছে তাহলে খুলতে হবে না, আপনার ভালো মন্দ বাইরে থেকেই বুঝতে পারবেন। তারপরে খারাপ থাকলে এভাবে খুলে নেবেন, সব নাটগুলো খুলে তারপরে ভিতরে কোন জায়গায় শর্ট আছে বা কোন মসফেট আইসি শর্ট আছে সেগুলো চেক করে পাল্টাতে হবে। আমি পুরোপুরি এখন দেখাবো যে control box আপনি কিভাবে ঠিক করবেন। এটা দেখে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। আমি যেভাবে ঠিক করতেছি এভাবে আপনারা কাজ করলে আপনাদের control box ঠিক হয়ে যাবে। দেখেন আমি এখানে দেখতেছি যে কোনোটা পোড়া ফাটা আছে কিনা। এখানে কিন্তু আমাদের মসফেট আইসি পোড়াও আছে, তারপরেও কিন্তু মাপ দেওয়ার সিস্টেমগুলো আমি দেখাইতেছি। এখান থেকে আপনারা প্রতিটা মসফেটের মাঝখান থেকে সাইডের লাইন বা সাইডে থেকে মাঝখানে দুই সাইডে এভাবে মাপ দিয়ে কোনোটা শর্ট আছে কিনা বুঝে নিতে হবে। আপনার শর্ট বোঝার জন্য যদি মাপ বুঝতে একটু সমস্যা হয়, দেখেন আমি 1 ওমসে রেখে নিছি। এখানে ভালো মসফেটও মাপ দিয়ে আগে বুঝে নেবেন, যে সাইডে খারাপ আছে এগুলোও মাপ দিবেন। যেগুলো শর্ট সেগুলো কিন্তু আপনার সম্পূর্ণ উঠবে, মিটারে কিন্তু কম উঠতেছে, এখানে কিন্তু শর্ট দেখাচ্ছে না। আপনার উল্টা সোজা দুইভাবে মাপবেন। দেখেন এই ওর আগে উঠতেছে, মানে মিটারে সম্পূর্ণ উঠলেই কিন্তু খারাপ। এভাবে খারাপটা আপনারা বুঝে নেবেন। এরপরে ভালো মসফেট মাপ দিয়ে সেটার সাথে মিলিয়েও মাপতে পারেন যদি আপনার মাপ না জানা থাকে। এভাবে মেপে দেখে মসফেটগুলা আপনার খুলতে হবে। অবশ্যই আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের এরকম ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যান। আমাদের dil electronics চ্যানেলে ভিডিও দেখুন, কাজ শিখুন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। কাজ শিখে নিজে বিজনেস করুন, অন্যদের সহযোগিতা করুন এবং কাজে মনোযোগ দিয়ে কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন।
দেখেন আমি কিন্তু মাপগুলো আবার দেখাইলাম। এভাবে মাপ দিয়ে যে মসফেটগুলো খারাপ থাকবে সেগুলো খুলতে হবে। এখানে দেখেন আমি নাট খুলে মসফেটগুলো খুলে ফেলবো। খোলার পর সিদ্ধিগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে যে ভালো মসফেট সেগুলো লাগাতে হবে, খারাপগুলো ফেলে দিয়ে নতুন মসফেটও লাগাইতে পারেন, বা আপনি অন্য control box থেকে এখানে যে কয়টা মসফেট খারাপ থাকবে সেগুলো লাগাবেন। দেখেন আমি মসফেটগুলো আগে দেখে নিতেছি। দেখেন এই মসফেটের নাম্বার 75 SF 75। এটা মাপের সাথে মিলিয়েও লাগাতে পারেন অথবা নাম্বার মিলিয়ে লাগাতে পারেন, তবে ভালো মানের মসফেট লাগাবেন যাতে টিকসই হয়, চলে ভালো। আপনারা এভাবে আপনারা কাজ করে control box ঠিক করবেন। দেখেন আমি এখানে কিন্তু লাইনগুলো মাপতেছি মসফেট খোলার পর। মসফেট খোলা থাকলে কিন্তু মাপগুলো সমান দেখাবে। তারপরে আপনি ভালো মসফেট লাগাইলে আপনার মাপগুলা পুরোপুরি সব ঠিকঠাকভাবে মাপ চলে আসবে। মাপে ঠিক থাকলেই কিন্তু আপনার কন্ট্রোল বক্সটা চলবে। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি এই ভিডিও দেখে দেখে আপনার control box নষ্ট হলে ঠিক করতে পারেন। নিজের control box নিজে ঠিক করতে পারবেন, অথবা ইলেকট্রনিক্স দোকান থাকলে আপনি সেখানে থেকে ঠিক করে নিতে পারবেন, বা আপনি কাজ শিখে নিজে বিজনেস করতে পারবেন। আমাদের কাজ দেখুন, শিখুন, শিক্ষার কোনো শেষ নেই। পৃথিবীতে যে কোনো শিক্ষাই অনেক মূল্যবান, শিক্ষাই জীবনের মহান আদর্শ। আপনি কাজ শিখুন, অন্যকে শেখান, আপনার পরিবারের কেউ না বুঝলে তাদের শিখিয়ে নিন। ভবিষ্যতের জন্য আপনাদের শিক্ষাগুলো অবশ্যই কাজে লাগবে, এজন্য শেয়ার করে রাখুন যাতে আপনার পরিবারের অন্য কেউ দেখতে পারবে। যে কোনো সময় প্রয়োজন হলে ভিডিও দেখে কাজগুলো করে নিতে পারবেন। আমি যেভাবে শিখাইতেছি আপনি অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও থাকে না। দেখেন আমি মাপ দিয়ে সব সঠিক পেয়েছি। এখন কিন্তু আমি বাইরে মাপ দিতেছি। দেখেন যতটুকু উঠতেছে কালোটার থেকে কিন্তু মাপ দিতেছি, তিনোটা কালারেই সমান সমান উঠতেছে। এখন আমি কিন্তু আবার উল্টা করেও মাপ দিয়ে দেখব। দেখেন আমি কালোর পরিবর্তে এখন মিটারের লালটা ধরে মাপ দিলাম, তারপরেও ঠিক আছে। এখন আমার এখানে যে লাল কালা দুইটা তার আছে এটার মধ্যেও মাপ দিয়ে চেক দিয়ে নিলাম। আমার সব কিছুই কিন্তু এখন ঠিক আছে। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আর মসফেট কীভাবে মাপতে হয় সেই ভিডিও আমরা দিয়েছি চ্যানেলে, চ্যানেল থেকে দেখে নেবেন। ধন্যবাদ।